হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজ আমি আপনাদেরকে একটা cpa marketing সম্পর্কে জানাবো, যে CPA নেটওয়ার্কটাতে অ্যাকাউন্ট করতে কোনো ধরনের পেমেন্ট প্রুফ দেখাতে হয় না এবং এই CPA নেটওয়ার্কে আপনি যে কোনো ধরনের অফার নিয়ে কাজ করতে পারেন। এই CPA নেটওয়ার্কটা সম্পর্কে অনেকেই জানেন। এই CPA নেটওয়ার্কটা হচ্ছে AdWork Media. এই AdWork মিডিয়াতে আপনারা অ্যাকাউন্ট করতে পারবেন অনেক সহজেই এবং পেমেন্টও নিতে পারবেন অনেক সহজেই। তবে এখানে অ্যাকাউন্ট করার জন্য আপনাকে আগে থেকে কোনো CPA নেটওয়ার্কে কাজ করছেন কিনা তার কোনো প্রুফ দেখাতে হবে না। এই CPA নেটওয়ার্কটা সম্পর্কে আপনি ফুল ধারণা পাবেন apprying.com থেকে। এখানে আসলে আপনি যদি AdWork Media লিখে সার্চ দেন তাহলে জানতে পারবেন। দেখেন ওদের সর্বনিম্ন সব কিছুই ভালো এবং ওদের যদি আপনি দেখেন যে ওরা কী কীতে পেমেন্ট মেথডে আপনার পেমেন্ট করে থাকে তাহলে দেখতে পারবেন direct bank deposit, Payza, alert, Payoneer, PayPal wire, cheque. আর এটা হচ্ছে আপনার 30 দিনে, 15 দিনে, 7 দিনে এবং উইকলিভাবে পেমেন্ট নিতে পারবেন। সো চলেন কীভাবে অ্যাকাউন্ট করতে হয় তা আমরা সম্পূর্ণ নতুনভাবে দেখি। আমরা কিভাবে এখানে এই AdWork Media CPA নেটওয়ার্ককে সাইন আপ করব অনেক সহজে তা দেখি। adworkmedia.com এই অ্যাড্রেসে ক্লিক করব, তখন আমাদের সামনে এরকম একটা উইন্ডো চলে আসবে। এখান থেকে আমরা সরাসরি নিচের দিকে এসে গেট স্টার্ট now এখানে ক্লিক করব। করার পরে আমরা নিচে চলে যাব। নিচে চলে যাওয়ার পরে দেখেন এখানে লেখা আছে create your free publisher account. So আমরা অবশ্যই পাবলিশারে অ্যাড হব, কিংবা আমরা এখানেও অ্যাড হতে পারি। পাবলিশার আপনারা এগুলো পড়ে নেবেন। Publisher earn more from your traffic, মানে ট্রাফিক থেকে কীভাবে আমরা ইনকাম করতে পারি সব ডিটেলস এখানে দেওয়া আছে। সো আমরা এখানে ক্লিক করব। তারপরে আপনার সামনে এরকম একটা উইন্ডো চলে আসবে। এখানে আপনার ফার্স্ট নেম দিতে হবে, তা অবশ্যই আপনাদের ভোটার আইডি কার্ডে যে নামটা আছে ওই নামটা দিবেন।
এখানে আপনার লাস্ট নেম, এখানে আপনার মেল অ্যাড্রেস, অবশ্যই ভেরিফাইড মেল অ্যাড্রেস দিবেন, কেননা আপনি যে মেল অ্যাড্রেস দিবেন ওই মেল অ্যাড্রেসে একটা ভেরিফিকেশন কোড যাবে, ওই কোডটা দিয়ে আপনার অ্যাক্টিভ করতে হবে অ্যাকাউন্টটা, তাছাড়া কিন্তু অ্যাক্টিভ হবে না। আর পাসওয়ার্ডটা অবশ্যই অনেক স্ট্রং দিবেন, মানে হচ্ছে বড় হাতের, ছোট হাতের, স্পেশাল কোনো একটা ক্যারেক্টার এবং নাম্বার দিয়ে পাসওয়ার্ডটা দিবেন। আপনার যদি কোনো কোম্পানির নাম থাকে তাহলে কোম্পানির নাম দিবেন, যেরকম আমার একটা আছে। আপনি আপনার এখানে অ্যাড্রেস দিবেন। সো আমি আমার এখানে অ্যাড্রেসটা দিয়ে দিলাম। এখানে কোনো পরিবর্তন করা দরকার নেই, যেটা আছে এটাই থাকবে। এখানে আপনার ফোন নাম্বারটা দিবেন, আর এখানে আপনি চাইলে স্কাইপের যে নামটা এটা দিতে পারেন। অবশ্যই স্কাইপের নামটা আপনারা সরাসরি স্কাইপ থেকে নিয়ে নেবেন, যেরকম এখান থেকে এ দেখেন আমার স্কাইপ নেম কিন্তু এই যে এটা নেমটা দিয়ে দেব। আপনার অ্যাকাউন্টটা মানে আপনি এই অ্যাকাউন্টে কী ধরনের কাজ করতে চাচ্ছেন, আমরা সব ধরনের কাজ করতে চাচ্ছি, সো আদার্স দেব, যে কোনো ধরনের কাজ করতে চাচ্ছি। আর এটা হচ্ছে ট্রাফিক, অবশ্যই এটা নো দিবেন। ইনসেন্টিভ ট্রাফিক এটা অবশ্যই নো দিবেন। আর এখানে হচ্ছে আপনি কোন ওয়েবসাইট থেকে, এই যে দেখেন এখানে আপনার সব ডিটেলস লেখা আছে, আপনি এখানে কোন ওয়েবসাইট থেকে এই নামটা জেনেছেন। আমি যেহেতু এই ওয়েবসাইট থেকে জেনেছি, সো এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি কপি করে দিয়ে দিব, কপি করে দিয়ে দিলাম। এখানে হচ্ছে আপনি কি ধরন, মানে এটা কোথা থেকে শুনেছেন, মানে এটা কোথা থেকে পেয়েছি, এরকম একটাই। সো আমি এটার নামটা দিয়ে দিলাম।
কে আপনি যদি কোথাও যদি কোনো নেটওয়ার্কে আপনি কাজ করে থাকেন তাহলে ওটা দিবেন। সো যেরকম আছে CPA give, এটা একটা নাম অ্যাড্রেস দিয়ে দিবেন। আপনি কোন কোন মেথডে আপনি টাকাটা ইনকাম করবেন কিংবা আপনি অফারগুলো প্রমোশন করবেন। সো আমরা দিতে পারি social network, social media, LinkedIn, Twitter, YouTube, guest posting, cusprade, ad posting, etc sites. আমরা এই সাইটগুলো থেকে অফারগুলো প্রমোট করব। এখানে অবশ্যই I am a not robot, আপনারা এগ্রি দিবেন। দেন হচ্ছে সবগুলো ঠিক থাকলে আপনি এখানে সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। দেখেন আমাদের অ্যাকাউন্টটি অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে গেল। একটু সময় নেবে। দেখেন এখানে আমার মেলটা ওপেন করা আছে, এই যে দেখেন আমার মেলটা চলে এসেছে। এখান থেকে আমি দেখেন এটা আমার মেলটা চলে আসছে। সো এখানে যেহেতু আপনার ভেরিফিকেশন মেলটা আসবে, সো আপনার অবশ্যই যে মেল অ্যাড্রেসটা সঠিক আছে ইউনিক, ওটাই আপনার ব্যবহার করতে হবে। এখন কিছুক্ষণের মাঝে এটা চলে আসবে, ঠিক ওয়েট করেন। AdWork Media নেটওয়ার্কে আমাদের অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন কমপ্লিট হলে আমাদের মেলে একটি অ্যাপ্রুভ অ্যাপ্লিকেশনের মেল আসবে। সো এই মেলটা আধা ঘন্টার মাঝে চলে আসবে। এটা যখন চলে আসবে তখন দেখবেন আপনার পাসওয়ার্ড এবং আইডি অ্যাপ্রুভ হয়ে গেছে। যখন আপনার পাসওয়ার্ড আইডি অ্যাপ্রুভ হয়ে যাবে তখন আপনি সরাসরি এখান থেকে ক্লিক করেও ভিউ পাবলিশার ড্যাশবোর্ডেও ক্লিক করেও আপনি পেতে পারেন, কিংবা এখান থেকে আপনি সরাসরি লগ ইন করতে পারেন। সো এখানে দিলে যা হচ্ছে, এখন আমরা যদি লগ ইন দিই দেখবেন আমার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়ে গেছে। সো এই নেটওয়ার্কে অনেক সহজেই অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করা যায় মাত্র আধা ঘন্টার মাঝে। এখানে অ্যাক্টিভ হওয়ার পরে লগ ইন করার পরে এরকম একটি ড্যাশবোর্ড আসবে। এখান থেকে আপনি যে কোনো অফার নিয়ে কাজ করতে পারেন। আমরা অফারগুলো পাবো এখানে দেখেন ক্যাম্পিংয়ে অল অফার, আপনি যে কোনো ধরনের অফার নিয়ে কাজ করতে পারেন। আর আপনি পেমেন্ট মেথডে গেলে বিভিন্ন কোন কোন পেমেন্ট মেথডে ওরা পেমেন্ট করে সব ডিটেলস আপনি এখান থেকে দেখতে পারবেন। আর এখানে হচ্ছে অ্যাফিলিয়েট প্রোগ্রাম, আপনি অ্যাফিলিয়েট প্রোগ্রাম আপনি কাউকে আপনার রেফারেন্সে যদি ঢোকাতে চান ওটাও এখান থেকে করতে পারেন। অ্যাকাউন্ট ডিটেলসে আপনি সব কিছু চেঞ্জ করে নিতে পারবেন। সো বন্ধুরা, আজ ভিডিওটা এই পর্যন্তই। সামনে দেখা হবে আমরা কিভাবে এখান থেকে অফার নিয়ে একটা অফার প্রমোট করতে পারি। সো ওই পর্যন্তই, ভালো থাকবেন এবং ভিডিওর অপেক্ষায় থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।